আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার ৩টি উপায় আমি বলে দেব, যেগুলো ফলো করলে আপনি 100%-এর মধ্যে 100%ই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, ঠিক আছে? তো এর আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা এখানে ফেসবুক সম্পর্কের নিত্য নতুন আপডেটগুলো আপলোড করা হয়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো প্রথমে এখানে চলে যাবো আমরা আমাদের প্রোফাইলে বা পেজের মধ্যে, ঠিক আছে? আপনাদের যে মেইন জায়গা আছে পেজ বা প্রোফাইলে, ওইখানে চলে যাবেন। তারপর এখানে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এখানে আমাদের প্রোফাইলের বা পেজের যে 3 ডট মেনু আছে ওইখানে একটা আমরা ক্লিক করে দেব, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে উপরে 2 নাম্বার যে অপশনটা আছে পেজ স্ট্যাটাস, আপনাদের যদি প্রোফাইল হয় তাহলে কিন্তু প্রোফাইল স্ট্যাটাস থাকবে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিবেন। অর্থাৎ প্রথমে আপনাকে দেখতে হবে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কোনো ইস্যু বা কোনো কপিরাইট বা কোনো প্রবলেম আছে কিনা। তো এখানে দেখুন আমার কিন্তু আমার পেজের মধ্যে কোনো ইস্যু নেই, অর্থাৎ এখানে কিন্তু টিক মার্কটা দেওয়া আছে। এখানে দেখুন যে গুড নিউজ, অর্থাৎ আমার এখানে কোনো ইস্যু নেই, ঠিক আছে? এটা হচ্ছে 1 নাম্বার উপায়, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য এটা হচ্ছে 1 নাম্বার উপায়। অর্থাৎ আপনার প্রোফাইল বা পেজটা একদম ফ্রেশ থাকতে হবে, কোনো ইস্যু, কোনো প্রবলেম বা কোনো কপিরাইট থাকতে পারবে না, ঠিক আছে? তো দ্বিতীয় যে কাজটা করতে হবে, এখানে আপনারা এখান থেকে আপনাদের যে প্রোফাইল বা পেজের যে মেইন সেটিংসের অপশন আছে আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে যে প্রোফাইলের সাথে 3 ডট মেনু আছে ওখানে একটা ক্লিক করে দিবেন প্রথমে। তারপর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাবেন, যেখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট একটা ক্লিক করে দিবেন। তারপর আবার এই যে সাপোর্ট, এখানে আসলে সেটিংটা অন্যরকম ছিল, আবার মানে পাল্টে গেছে। এই যে সাপোর্ট আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন যে আবার সাপোর্ট ইনবক্স একটা অপশন আছে, ঠিক আছে? এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে সাপোর্ট ইনবক্স, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে দুইটা অপশন আছে, হ্যাঁ, এটা আমি যেটা দেখাইতেছি এটা কিন্তু 2 নাম্বার উপায়, ঠিক আছে? এটা প্রথম যেটা আছে রিপোর্টস অ্যাবাউট আদার্স, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু আমার কোনো সমস্যা নেই। তো অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একদম ফ্রেশ থাকতে হবে, অর্থাৎ যে টিক মার্কটা আছে এটা কিন্তু আপনাকে থাকতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি বেঁকে চলে যাব। তারপর যে 2 নাম্বার যে অপশনটা আছে your alerts, এটা আমাদের আমি একটা ক্লিক করে দিব। তো আমার এটাও কিন্তু দেখুন যে নো ভায়োলেশনস, কোনো সমস্যা কিন্তু এখানে নেই। অর্থাৎ এই যে দুইটা সেটিংস আছে ওটা কিন্তু আপনাকে একেবারে ওকে থাকতে হবে বা এখানে টিক মার্কটা থাকতে হবে। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো এই গেল দুইটা অপশন বা দুইটা উপায়, ঠিক আছে? তো 3 নাম্বার যে উপায়টা আছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনার এখানে আপনার যে ফেসবুক পেজ বা প্রোফাইল আছে এখানে যে আপনি ভিডিও আপলোড করতেছেন বা ফটো টেক্সট আপলোড করতেছেন সেগুলো অরিজিনাল আছে কিনা। যদি অরিজিনাল না থাকে তাহলে কিন্তু কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। এখানে দেখুন আমার পিকটা কিন্তু এটা আমি নিজে তুলছি, আমার ফোন দিয়ে তোলা, অর্থাৎ অরিজিনাল। তো এটা আমি স্ক্রিনশট দিচ্ছি, স্ক্রিনশটে অনেকটা সমস্যা হয় না। আর এটা আমার একটা লং ভিডিও, এটাও কিন্তু আমার নিজের ফোন দিয়ে করা। আবার এখানে আমি ফটো, আমি যেহেতু একটু ফটোর মধ্যে ইনকাম বেশি, এই জন্য ফটো আপলোড করি। আবার এই যে এটাও একটা লং ভিডিও। তারপর অনেক সময় লেখা একটু কমে আপলোড করি, যে এটা হচ্ছে আবার রিলস ভিডিও। অর্থাৎ এক কথায় আপনাকে সব কিছু অরিজিনাল আপলোড করতে হবে। যেমন আপনি একটা টেক্সট লিখলেও কিন্তু এটা নিজে লিখতে হবে। অনেক সময় আমরা দেখি যে কোনো একটা টেক্সট আমাদের ভালো বা একটা লেখা ভালো লাগলো, আপনি এটা কী করলেন, কপি করলেন, কপি করে আপনার এখানে পেস্ট করে পোস্ট করে দিলেন, এটাও কিন্তু কপিরাইট আসতে পারে বা এটা অনেক সমস্যা ধরতে পারে। এই জন্য আপনি ওই লেখাটা মুখস্থ করে বা কোনো একটা এর মাধ্যমে আপনি নিজে লিখতে হবে, নিজে টাইপ করে লিখে আপলোড করতে হবে। আর অবশ্যই আপনার পিক নিজের হলে অনেকটা ভালো, আর যদি আপনার ফোন দিয়ে করা হয় তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। অর্থাৎ এক কথায় অরিজিনাল লাগবে। এরকমভাবে ভিডিওটাও আপনার ফেস দেখায় বা আপনার ফোন দিয়ে করা থাকতে হবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে আরেকটা বিষয় আছে এখানে, সব কিছু অর্থাৎ অরিজিনাল তো থাকতে হবেই। এখন মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আরেকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ এই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু অনেকগুলো মানে ইনকাম দিতেছে, মানে ফটো, টেক্সট সবগুলো থেকে কিন্তু ইনকাম দিতেছে। আগে কিন্তু শুধু রিলস ভিডিও বা লং ভিডিও থেকে ইনকাম ছিল, মানে অ্যাডস অন রিলস ছিল এবং ইনস্ট্রিম অ্যাড ছিল, কিন্তু বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা সবগুলো থেকে ইনকাম দিচ্ছে। এই জন্য আপনাকে রেগুলার বা প্রতিদিন একটি করে টেক্সট আপলোড করতে হবে, একটি করে রিলস আপলোড করতে হবে, একটি করে ফটো আপলোড করতে হবে। একাধিক করতে পারলে ভালো, আর দুই একদিন পর পর একটি করে লং ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, আর এক সপ্তাহ বা এক সপ্তাহের ভিতরে এক থেকে দুইবার লাইভ হতে হবে। অর্থাৎ সবগুলো আপনাকে ফেসবুক দেখবে, যখন দেখবে আপনার এখানে সবগুলো আছে, মানে text, photo, reels, long video, live সবগুলো মানে কয়েকবার আছে। যেমন অনেকে কিন্তু 5বার 6বার এরকম লাইভ হয়েছেন বা 5-6টা ভিডিও দিয়েছেন, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইতেছেন, ঠিক আছে। তো এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো সবগুলো আমি আবার ক্লিয়ারলি বলি, আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য যে তিনটি উপায় অবলম্বন করবেন বা ফলো করবেন, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনাদের প্রোফাইলে বা পেজের মধ্যে কোনো প্রবলেম থাকতে পারবে না, অর্থাৎ কোনো ইস্যু, কোনো কপিরাইট বা কোনো প্রবলেম থাকতে পারবে না। দুই নম্বর যে অপশনটা, সেটা আমি দেখাইলাম যে আপনার যে ওগুলো আছে সাপোর্টের ইনবক্সে আছে, ওইখানে সাপোর্টের মধ্যে দেখবেন যে কোনো প্রবলেম আছে কিনা, আমি আপনাদের কিন্তু আগেই দেখাইছি, ঠিক আছে। তো তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনার এখানে সব কিছু অরিজিনাল থাকতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনটা এখন হচ্ছে মানে কপাল, যদি আপনার কপালে থাকে আর এই সবগুলো ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো সময় পেয়ে যাবেন। অনেকে কিন্তু এক দুইটা ফটো আপলোড করছে বা হ্যাঁ কয়েকটা ছবি ছাড়তেছে, অর্থাৎ সাধারণভাবে ফেসবুক ইউজার বা ফেসবুক চালাইতেছে, সেও কিন্তু পেয়ে গেছে। অর্থাৎ তার একটা মানে ফেসবুক প্রোফাইলটা বা পেজটা একদম ফ্রেশ, সে কয়েকটা শুধু ফটো আপলোড করতেছে, সেও পেয়ে গেছে। এই জন্য বলতেছি যে ভিডিও বা রিলস সবগুলো আপলোড করা এই বর্তমানের জন্য ধর্তব্য না, ঠিক আছে। কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, অর্থাৎ এভাবে কোনো মনিটাইজ কিন্তু আজ পর্যন্ত এভাবে দেয় নাই, অর্থাৎ গণহারে দেয় নাই। কোনো একটা ক্রাইটেরিয়া ছিল, ওইটা পুরো করার পরেই কিন্তু আমাদেরকে দিছে, ঠিক আছে। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। হ্যাঁ, 31শে আগস্টের পর হয়তো কোনো একটা ক্রাইটেরিয়া, সরি, মানে কোনো একটা ক্রাইটেরিয়া পুরো করতে বলতে পারে। এই জন্য এই সুযোগটা কোনো মানে হাতছাড়া করবেন না। অর্থাৎ আপনি, আমি যেগুলো বললাম, এই তিনটা উপায় মেনে বা ফলো করে কাজ করুন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার এখানে ফলো বা রিচ এঙ্গেজমেন্ট কম থাকলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার কপালে থাকতে হবে, ঠিক আছে? কপালে থাকতে হবে, আর না হয় আপনি এই তিনটা যে উপায় আছে ওইগুলো মানতে হবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আমি 100% গ্যারেন্টি দিতেছি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।